এটাই হচ্ছে সেই ডেকচি বা সিলেটের ভাষায় ডেগও বলা হয়, যেখানে মূলত লোকেরা টাকা দান করে, যা আজকের দিনে ব্যবসার দিকে রূপ নিচ্ছে। সম্মুখে আপনারা যে কবুতরগুলা দেখতে পারতেছেন এগুলোই হচ্ছে মূলত শাহজালালের নিয়ে আসা জালালি কবুতরের বংশধর। আর এই হলো সেই সালমান শাহর কবর।
Assalamu alaikum everybody. I hope you all are doing well. So welcome to another traveling and documentary vlog. So basically আজকে মূলত আমরা চলে আসছি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, যিনি একজন সুফি এবং সিলেটের একজন আধ্যাত্মিক ব্যক্তিত্ব, অনেক পুরনো। তো যাই হোক, চেষ্টা করব আসলে এই মাজার প্রাঙ্গণ সহকারে পুরো এরিয়ার যত ইতিহাস আছে মানে সব কিছু তুলে ধরার জন্য এক ভিডিওতে। আশা করি আজকের এই ব্লগটি ইন্টারেস্টিং এবং আনন্দদায়ক এবং তথ্যবহুল হবে একই সাথে। তো সবাই সাথেই থাকুন।
তো আমরা মূলত এখন মাজার প্রাঙ্গণে প্রবেশ করার জন্য হাঁটতেছি। যাই হোক, আপনাদের একটা কথা বলে রাখি, মাজার প্রাঙ্গণে অর্থাৎ কেন্দ্রবিন্দুতে পৌঁছাতে হলে মূলত এইখানে দুইটা বা তিনটার মতো গেট আছে। তো আমরা মূলত সেকেন্ডারি গেট দিয়ে হাঁটতেছি, যেটার দুপাশে সারি সারি আপনারা কবর দেখতে পারতেছেন। আর এই হচ্ছে সালমান শাহ, অর্থাৎ এক সময়কার জনপ্রিয় চলচ্চিত্র শিল্পী সালমান শাহর কবর, যিনি কিনা সিলেটের এই মাজার প্রাঙ্গণেই শুয়ে আছেন। তো যাই হোক, আর আরেকটা গেট আছে, সেটা হচ্ছে মেইন গেট। আপনারা যদি শহর হয়ে আসেন সেক্ষেত্রে আপনারা ওই গেট দিয়ে প্রবেশ করতে পারবেন। তো আপনারা দেখতে পারতেছেন চারদিকে মানুষের আনাগোনা অনেক বেশি, কেননা আজকে হচ্ছে শুক্রবার, তো সেই অর্থে স্বাভাবিকের তুলনায় মানুষ আসলে আজকে অনেকটা বেশি বলা চলে। আর এইরকমই হয় প্রত্যেক শুক্রবারে দূর দূরান্ত থেকে অনেক মানুষজন আসে নামাজ পড়ার জন্য। তো আপনারা হাঁটতেছি, ডান পাশে আপনারা পাহাড়ের মতো একটা বেষ্টিত এলাকা দেখতে পাচ্ছেন। ঠিক এই জায়গায় মূলত একবারে টপ, একেবারে উপরের মধ্যে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি শুয়ে আছেন বা শায়িত আছেন। তো আপনারা দেখতে পারতেছেন যেহেতু নামাজ নিকটবর্তী হয়ে যাচ্ছে, যার কারণে মানুষজন সারি সারি করে লাইন বা কাতার বেঁধে ফেলতেছে। এখন আপনারা সামনে যে গেটটা দেখতে পারতেছেন এটা হচ্ছে মূলত মেইন ফটক। এই ফটকের পরেই আমরা মূলত মূল এলাকায় চলে যাব। তো এই ফটকের ঠিক ডান পাশের একেবারে পাহাড়ের উপরে যেখানে মূলত রহমতুল্লাহ আলাইহি শুয়ে আছেন, এবং বাম পাশে হচ্ছে পুকুর, যেখানে মানুষজন অজু ইত্যাদি পরিষ্কার পরিচ্ছন্নতার যাবতীয় কাজ করে থাকে। পাশাপাশি পুকুরে গজার মাছও দেখা যায়, যেটা হয়তো আপনারা এর আগে শুনে এসেছেন, because of অনেকগুলা গজার মাছ। এবং এইখানে মাছকে খাবার দেওয়ারও একটা সিস্টেম আছে, মানুষজন আসলে খাবার কিনে কিনে তারপরে আবার টুপ হিসেবে পানিতে ফেলে এবং মাছ সেগুলা স্বাচ্ছন্দ্যে খেয়ে ফেলে। এটা মানুষজন অনেকটা উপভোগ করে এবং ভালো লাগে বিদায় করে।
তো ঠিক এই মুহূর্তে মূলত আমি মেইন ফটকের মেইন কেন্দ্রবিন্দুতে চলে আসছি, যেখানে আপনারা চারিদিকে বেষ্টিত উঁচু দালান কোঠাগুলো আপনারা দেখতে পারতেছেন এবং সামনে এখন আপনারা দেখতে পারতেছেন সেই 1300 সালে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি যখন এসেছিলেন ইসলাম প্রচারের স্বার্থে, যখন কিনা মূলত অন্ধকারাচ্ছন্ন ছিল আমাদের সিলেটের ভূমি, তো সেই সময় মূলত এক জোড়া মাত্র কবুতর নিয়ে এসেছিলেন। আর সেই এক জোড়া কবুতরকে বলা হতো জালালি কবুতর। আর এই জালালি কবুতরই হচ্ছে মূলত আজকের বংশানুক্রমান্বয়ে মূলত বাড়তে বাড়তে এইরকম একটা বড় একটা পাল হয়ে গিয়েছে, আপনারা যেমনটা দেখতে পারতেছেন। এবং মানুষজন আসলে অনেক সময় সাথে করে খাবার নিয়ে আসে, পাশাপাশি কিনেও এখানে খাবার দিয়ে যায়। মানুষ এটা পুণ্যের কাজ হিসেবে মনে করে। এখন সম্মুখে আপনারা যে ডেকচি বা সিলেটের ভাষায় ডেক দেখতে পারতেছেন, সেটা হচ্ছে মূলত দান বাক্স হিসেবে কাজ বা রাখা হয়। মানুষজন অনেক টাকা এই জায়গায় দান করে। তো দান হিসেবে যদি আমি বলি, আসলে এই দানটা কতটুকু যৌক্তিক, কারণ বর্তমান সময়ে তেমন একটা কাজ হচ্ছে বলে বা নতুন আধুনিকায়ন করা হচ্ছে তেমন একটা দেখাই যাচ্ছে না। তো সেই অর্থে আসলে প্রত্যেক বছর হয়তো উরুস শরীফ নামে একটা আয়োজন হয়, আর সেক্ষেত্রে সেখানে আসলে গান বাজনা ইত্যাদি যাবতীয় যেগুলো ইসলামে স্পষ্টভাবে হারাম, গান বাজনা যেখানে হারাম সেখানে উরুস নামে এগুলা করা কতটুকু যুক্তি আমি আসলে জানি না। তো যাই হোক, এই সম্পর্কে আমি কথা বাড়াবো। স্কলারগণ আছেন, তারা আসলে স্পষ্টভাবে অনেক সময় অনেক কথা বলেন, তাদের কাছ থেকে আপনারা সেগুলো জানবেন, বুঝবেন। আমি জাস্ট চেষ্টা করতেছি মানুষ নতুন কেউ যদি এই জায়গায় আসে সেক্ষেত্রে প্রাথমিক হলেও একটা ধারণা পায় যে কোন জায়গায় কি আছে, যাতে তার শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এর মাজার প্রাঙ্গণ ভিজিট করতে সুবিধা হয়। তো এখন যদি আমি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এর ইতিহাস সম্পর্কে বলি, সেক্ষেত্রে প্রথমত 1303 খ্রিস্টাব্দে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি সিলেটে এসেছিলেন 360 আউলিয়ার একটা দল নিয়ে, যার মধ্যে তিনি হচ্ছেন সবার ঊর্ধ্বে এবং তার আসার মূল উদ্দেশ্য ছিল যে ইসলাম প্রচার। কেননা আমরা জানি তৎকালীন সময়ে সিলেটের প্রথম মুসলমান শেখ বুরহানুদ্দিন রহমতুল্লাহ আলাইহি অত্যাচারী জালিম গৌরগোবিন্দের অত্যাচারের শিকার হন। সেই সময় মূলত গৌরগোবিন্দের বিপরীতে এবং বুরহানুদ্দিনের পক্ষ নিয়ে সাপোর্ট করার জন্য আল্লাহর হুকুমেই হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এখানে এসেছিলেন এবং তিনি এই জায়গায় Islamic কার্যক্রম পরিচালনা করার জন্য বেছে নিয়েছিলেন এবং তার মাধ্যমেই মূলত ইসলামের প্রসার প্রয়াস ঘটেছিল আমাদের এই সিলেটের ভূমিতে। তো এখন আমি যেই জায়গায় প্রবেশ করতেছি সেটা হচ্ছে সুফি রহমতুল্লাহ আলাইহির ব্যবহৃত কূপ। তো এই কূপে মূলত বিভিন্ন রঙের মাছ দেখা যায়। পাশাপাশি কথিত আছে যে এই কূপের পানির সাথে পবিত্র মক্কা নগরীর জমজম কূপের পানির একটা কানেক্টিভিটি রয়েছে।
প্রিয় দর্শক, আশা করি আজকের এই ব্লগটি আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয়েছে এবং হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে যাবতীয় বৃত্তান্ত আপনারা জানতে পেরেছেন। আর যদি অলরেডি জেনে থাকেন তাহলে তো ভালো। আরেকজন হচ্ছেন হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি, তো উভয়ের মধ্যকার সম্পর্ক হচ্ছে মামা বাগনা। তো পরবর্তী সপ্তাহে আমরা মূলত বাগনা অর্থাৎ হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজার প্রাঙ্গণে যাব এবং আগামী শুক্রবারে সেই এপিসোডটা আপলোড হবে আমার এই ইউটিউব চ্যানেলে। তো আশা করি আপনারা চোখ রাখবেন এবং সেই এপিসোডটা উপভোগ করবেন। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর হে, যারা নতুন আছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলেন এবং দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ।